Omidon. এটি একটি 10 mg tablet জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে domperidon 10 mg। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে, যাদের পেটের উপরিভাগে ফাঁপা বোধ হয়, পাশাপাশি পেটের ভার ভার বোধ হয় এবং পেটের উপরিভাগে ব্যথা হয়, সেই সকল রোগীদের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি ঢেকুর তোলা, পেট ফেঁপে থাকা, অল্প খাদ্যতেই তুষ্টি হওয়া, বমি বমি ভাব হওয়া, বমি হওয়া, পাকস্থলীর খাবার উপরের দিকে উঠে আসা, পাশাপাশি বুক জ্বালা পোড়া করা, এইগুলোতে কিন্তু এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। বিশেষ করে আমাদের প্রায় জনা মানুষের মধ্যে দেখা যায় যে অল্প একটু খাবার খেলে পেট ভারী হয়ে থাকে, পাশাপাশি বুক জ্বালা পোড়া করে, পাশাপাশি দেখা যাচ্ছে যে বদ হজম হয়, সঠিকভাবে খাদ্য হজম হয় না, প্রচুর পরিমাণে ঢেকুর উঠে। এই সমস্যাগুলো সমাধান করতে কিন্তু এই ওষুধটি কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এগুলোই সাধারণত ওষুধটির কার্যকারিতা। এবার আসুন যে আসলে ওষুধটির সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে প্রতিদিন সকালে একটি ট্যাবলেট, দুপুরে একটি ট্যাবলেট এবং রাত্রে একটি ট্যাবলেট সেবন করতে হবে ভাত খাওয়ার 15 মিনিট থেকে 20 মিনিট আগে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো যদি বলা হয় তাহলে মুখ শুষ্ক হতে পারে,